আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল নয়টা বাজে। আমি এখন একটু ভর্তা তৈরি করব, আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি একটু কলা নিয়েছি, ছোলা সহ সেদ্ধ করেছি, আর একটু পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, একটু চিংড়ি মাছ আর একটু রসুন কুচি নিয়েছি। চিংড়ি মাছ, তারপরে রসুনটা নিয়েছি। যেহেতু রসুন আমি তেলে ভেজে নিতে পারতাম, যেহেতু তেলে ভেজে নিলে কলার তেমন একটা উপকারিতা পাওয়া যায় না, যেহেতু কলাটা খেলে পেটের সমস্যাটাও দূর হয়, এই জন্য আমি চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিয়েছি, কিন্তু পেঁয়াজ আর রসুন কুচিটা কাঁচা নিয়েছি, আর অল্প একটু কাঁচামরিচ নিয়েছি। যেহেতু বাবারও একটু, আমার বাবা, আমার হাজব্যান্ড, তার একটু পেটের সমস্যা, এজন্য সব কিছু কম কম নিয়েছি। আর আপনারা কাঁচকলা ভর্তা করলে তার সাথে একটু ছোলাটাও নেবেন, যেহেতু ছোলাটাই বেশি উপকারী, তা ছোলাটা একটু কষ থাকে। ভালোভাবে বেটে নেবেন এভাবে, আমি যেভাবে বেটে নিচ্ছি। তারপরে আপনারা সকালে গরম ভাতে যদি খান অনেক মজা লাগবে। আমি প্রায় সকালবেলা কলা ভর্তাটাই বেশি তৈরি করি। আরও কিছু ভর্তা রেসিপি আপনাদের আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমি সময় পাই না, যেহেতু বাচ্চাদের নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে এসে আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, রান্না রান্না যতটুকু রান্না করব শেয়ার করব আপনাদের সাথে। এজন্য আজকে একটু ভর্তা নিলাম, তো সকালবেলা কাঁচকলা ভর্তা এটা একটু শেয়ার করতে ইচ্ছে হলো, করলাম। যদি ভালো লাগে আপনারা এরকম বাসায় তৈরি করে খাবেন, গরম ভাতের সাথে অনেক স্বাদ লাগবে, আর উপকারিতা তো আছেই কলা ভর্তার। আমি এভাবে দুইবার বেটে নিয়েছি ভর্তাটা, আপনারা এভাবে তৈরি করবেন। অনেক সোজা ভর্তাটা তৈরি করতে, তেমন একটা কঠিন না, আর খেতেও মজা। সবাই অনেকে পছন্দ করে, অনেকে করে না ভর্তাটা পছন্দ। তা অন্য অন্য অনেক ভর্তাই তৈরি করতে পারি আমি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের চ্যানেলটা তো নতুন, আপনারা একটু দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ভর্তা তৈরি হয়ে গেল আমার। এখন গরম ভাতে ভর্তাটা দিয়ে খেলে খুব স্বাদ লাগবে। আমি অন্যান্য ভর্তাও এরপর দেখাবো, আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে দেখবেন। আর ভালো থাকবেন।